ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
অমলপুর নামে এক গায়ে থাকত হাবু, তার বউ নীলা ও তাদের দুই সন্তান রিজু ও মিনা। হাবু সেরকম কোনো কাজকর্ম করত না, যখন যা কাজ পেত তই কাজ করত। রিজু ও মিনা স্কুলে পড়ত।
তারা যখন স্কুলে গিয়ে অন্য বাচ্চাদের মুখ থেকে শুনত,
আজ আমাদের বাড়িতে ভাপা পিঠে হয়েছে। আমাদের বাড়িতেও ভাপা পিঠা হয়েছে, বাড়ি গিয়ে ভাপা পিঠা খাবো। এই শীতের দিনে ভাপা পিঠে খেতে যা লাগে না, কি বলবো।
ওরা দুই ভাই বোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলের বন্ধুদের মুখ থেকে ভাপা পিঠের গল্প শুনছিল। হঠাৎ এক বন্ধু বলে ওঠে,
কি রে রিজু, তুই কিছু বলছিস না যে? তোদের বাড়িতে বুঝি ভাপা পিঠে হয়নি?
তখন রিজু বলে,
হবে না কেন, আমাদের বাড়িতেও তো ভাপা পিঠে হয়েছে।
এই শীতের দিনে ভাপা পিঠা খেতে খুব মজা।
তারপর বিকেলবেলা রিজু ও তার বোন মিনা রাস্তায় হাঁটছিল। মিনা তার দাদা রিজুকে হাঁটতে হাঁটতে বলে,
দাদা, তুই স্কুলে মিথ্যে কথা বললি কেন? আমাদের বাড়িতে তো আজকে ভাপা পিঠে হয়নি, তবুও তুই ওদেরকে মিথ্যে কথা বললি কেন?
কি বলবো বল, ওদের কাছে যদি বলতাম আমাদের বাড়িতে ভাপা পিঠা হয়নি, তখন এই কথাটা শুনে ওরা হাসাহাসি করত। তাই আমি মিথ্যে কথা বলেছি। এমনিতেই আমরা গরিব মানুষ বলে কত হাসাহাসি করে।
দাদার এই কথা শুনে মিনা গলায় ক্ষীণ অভিমান নিয়ে বলে,
দাদা, তোর কি মনে হয় আমরা কোনোদিন ভাপা পিঠে খেতে পারবো?
জানি না রে, খুব খেতে ইচ্ছে করে।
তারপর মিনা আর রিজু বাড়ি গিয়ে তার মাকে বলে,
মা, খুব খিদে লাগছে, কি খাবো?
মা উত্তরে বলে,
বাবা, ভাত আর একটু শাক আছে, ওই খাও।
মা, রোজ রোজই শাক ভাত খেতে ভালো লাগে না, একটু ভালো মন্দ তো কিছু করতে পারো।
রিজুর এই কথা শুনে রিজুর মায়ের চোখে জল চলে এলো। ছেলের এই কথা শুনে রিজুর মা কাঁদতে কাঁদতে বলে,
বাবা, আমাদেরও তো কষ্ট হয় বলো, আমাদেরও তো ইচ্ছে করে তোমাদের মুখে ভালো মন্দ কিছু তুলে দিতে, কি করব বলো, তোমার বাবার সেরাম রোজগার নেই।
মা, চুপ করো, আমাদের কিচ্ছু চাইবা।
এই বলে মিনা ও রিজু মন খারাপ করে বসেছিল। তখন তাদের বাবা এসে বলে,
কি হলো বাবা, তোমরা মন খারাপ করে বসে আছো কেন?
তখন রিজু বলে,
বাবা, আমরা কি কোনোদিন ভালো মন্দ কিছু খাবো না? সবাই তো ভালো মন্দ খায়, আমরা শুধু খাই না।
হাবুর আর মুখ দিয়ে যেন কথা বেরোচ্ছে না।
ওগো, কোনো বাবা মার ছেলে মেয়েদের মুখে এই কথা শুনে ভালো লাগে বলো? তুমি দেখো না কিছু করা যায় কি না।
হুম, দেখছি।
তারপর হাবু কাজ করে হাতে টাকা পায়। বাড়ি এসে বলে,
গিন্নি, আজ ভালো টাকা পেয়েছি জানো।
বাহ, এ তো ভালো কথা। তাহলে ছেলে মেয়েদের জন্য কিছু নিয়ে আসো।
হুম, কি আনবো বলো?
ওদের জন্য ভাপা পিঠে করব, তুমি তারই সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে, ছেলে মেয়েগুলো খুব খুশি হবে বলো।
এই বলে বাবা বাজারে গিয়ে ভাপা পিঠের সব জিনিসপত্র কিনে নিয়ে আসে। তারপর তাদের বাড়িতে ভাপা পিঠা হয়। সবাই মিলে শীতের দিনে ভাপা পিঠা আনেনো করে খেল। খেতে খেতে রিজু বলে,
শীতের দিনে ভাপা পিঠা না হলে শীতটা ঠিক জমে না।